আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমি যে প্রসঙ্গটা কথা বলবো এটা হলো আপনি কিউয়া, কুয়া এবং কিউয়া যে যেই নামে আপনি পরিচিত। তবে আমাকে অনেকে সেলফোনে ফোন দেন এবং কল করেন এবং বলেন যে ভাইয়া আমি তো টার্মিনেট হয়েছি, হুরুপ কীভাবে এসে গেছে আমি জানি না, এবং টার্মিনেট কীভাবে আমার এসে গেছে আমি জানি না, আমার মেসেজ আসে না। আমি ওই ভাইদেরকে জন্য এবং যারা নতুন আছেন সৌদি আরব এবং পুরান যারা আছেন সবার জন্যই আমার আজকের এই ভিডিওটা। তো আমি স্টেপ বাই স্টেপ আপনাদের বলবো, আমি ফয়সাল আপনাদের সাথে আছি। কিউয়া এটা প্রতিটা প্রবাসীদের জন্য খুব জরুরি। 2021-এর পরে বাধ্যতামূলক করা হয়েছে কিউয়া। কিউয়া সৌদি এবং প্রবাসীদের জন্য সবার জন্যই বাধ্যতামূলক। কিউয়া না থাকলে আপনার মানব সম্পদ মন্ত্রণালয়ের সেবা নিতে পারবেন না। কিউআর প্ল্যাটফর্মে আপনার মানব সম্পদ মন্ত্রণালয়ের সেবা নিতে হয়। আর কিউয়া যে অ্যাপসটা, এটা আপনি ডাউনলোড করতে হবে আপনার মোবাইলে, পর আপনি অ্যাকাউন্টটা খুলতে হবে। এই কিউআর থেকে কিন্তু আপনি যদি কোথাও ট্রান্সফার হন হইলে আপনার কিউআর থেকে কিন্তু অ্যাকসেপ্ট করতে হয় এবং গুশি থেকে আপনি জানতে পারবেন আপনার কন্ট্যাক্ট পেপার এগুলি। আর অ্যাপসার তো জরুর লাগবে, অ্যাপসার ছাড়া কিউআর হবে না। আপনি প্রথম অ্যাপসার বানাতে হবে সৌদি আরব আসলে। তো আমি বলবো এখন যারা আপনার এই কিনারে কয় বলেন যে ভাইয়া আমার তো টার্মিনেট দিছে, হুরুপ দিছে, আমি জানি না। তবে যারা এক বছরের আগে সৌদি আরব আসছেন, এক বছর এখনো হয়নি, তাদের যদি টার্মিনেট করে এরা কিন্তু আপনার 60 দিনের ভিতরে যদি দেশ ত্যাগ না করেন বা আপনি দেশে থাইকা যান, পরে কিন্তু অটোমেটিকভাবে হুরুপ হিসাব হবে। এবং যারা এক বছর আগে, এক বছর হয়েছে সৌদি আরবে, এখনো হয়নি, আপনি আসছেন, আপনি কিন্তু ট্রান্সফার হতে পারবেন না। আপনি যখন দেখবেন যে আপনার হুরুপ হিসাব পড়ছে বা টার্মিনেট হওয়ার আগে আপনি যেভাবে হোক ফাইনাল এক্সিট নিয়ে মক্তব আমল থেকে আপনি বাংলাদেশ চলে গেলে আবার পুনরায় সৌদি আরবে আসতে পারবেন। আর যদি আপনি হুরুপ খাইলাম 60 দিনের পরে গিয়া, তাহলে কিন্তু আর সৌদি আরবে আসতে পারবেন না। আর যদি এক বছর হয়ে গেছে, এক বছর শেষ হয়ে গেছে সৌদি আরবে আসছেন, আসার পরে কফিল যে কোনো কারণে হোক আপনাকে টার্মিনেট দিয়ে দিচ্ছে বা আপনি চলে গেছেন, কফিল ভালো না, বেতন ভালো না, বা আপনার হুরুপ আইসা পড়ছে, আপনি কিন্তু হুরুপ আইসা পড়লে আপনার দেশের ত্যাগ করতে হবে। আর এক বছর পরে যদি টার্মিনেট দেয়, আপনি ট্রান্সফার হতে পারবেন যে কোনো সময়। শতকরা 90% লোক কিন্তু টার্মিনেট দিলে আপনার ট্রান্সফার হচ্ছে এবং হইতাছে। এটা আমরা নিজেকে দেখা এবং আমরা জানি বিধি আপনাদেরকে সত্যটা বললাম। তো এখন কেন মেসেজটা আসে না? এই কিউআর যদি আপনার না থাকে, তা আমার অনুরোধ থাকবে যারা প্রবাসীরা সৌদি আরবে আসেন, আসার পরে আপনারা এই সৌদি আরবের অ্যাপসের ব্যাপারে, সৌদি আরবের আইন কানুনের ব্যাপারে কিছু না কিছু অভিজ্ঞতা গ্রহণ করবেন। অনেক পুরানো আছেন যে আপনি কিউআর সম্বন্ধে জানেন না। আমাকে ওই দিন এক ভাই ফোন দিছে, ফোন দেওয়ার পর ভাইকে বললাম যে ভাইয়া আপনি দেশে যাবেন, আপনি কিউআর আছে, অ্যাপসার আছে? উনি বলবো অ্যাপসার কি, কিউআর কি, ওনারা জানেই না। এই দেশে আসার পরে কিছুই জানানো না কি কি অ্যাপস লাগে, কি লাগে। ওই দিন আরেক বোন আমাকে মক্কা থেকে ফোন দিচ্ছে, ওই বোনকে আমি জিজ্ঞাসা করলাম, কবে আমি কিছুই জানি না, আমি কবে থেকে ভেঙে গেছি। তা আপনি বাগার আগে আপনি যদি কবে আসার পরে আপনি যেভাবে হোক ইকামা নাম্বার দিয়ে উঠে ওটার সাথে সাথে আপনি অ্যাপসার করবেন, অ্যাপসার করার পরে কিউয়া বানাবেন, কিউয়া অ্যাকাউন্টে ঢুকবেন, কিউয়া অ্যাকাউন্ট ঢুকলে আপনি মানুষের মন্ত্রণালয়ের সেবাটা পাবেন। আর কিউ অ্যাকাউন্ট থাকলে, আপনি যদি কিউ অ্যাকাউন্ট না থাকে, তা আপনি কীভাবে আপনার টার্মিনেটেড কফিল করলে বা আপনার যদি হুরুপ আসে কীভাবে মানুষের মন্ত্রণালয় আপনাকে এই মেসেজটা দিবে? এই মেসেজটা শুধু আসে কিউআর মারফতে। তবে কিউআর থাকলে আপনি মেসেজটা পাবেন, না থাকলে আপনি কীভাবে পাবেন? আপনার হয়তো পেরেশান হন, আমাকে কি আমার এই মেসেজ আসলো না, আমি হুরুপ পেয়ে গেল গা, আমার টার্মিনেট দিয়ে দিল, আমি কিছু জানতাছি না। যখন আমি ইকামা চেক করি, তখন এই জিনিসটা আমি জানতে পারি। একমাত্র কিউয়া না থাকার কারণে কিন্তু আপনি জানতে পারছেন না। তো আমার অনুরোধ থাকবে, যারা সৌদি প্রবাসী যে যে ডিস্ট্রিক্টে থাকেন না কেন, আমার অনুরোধ থাকবে আপনারা প্লিজ যারা নতুন আসছেন তারা তো আসছেন, আসার পর পর আমার ভিডিওটা দেখে অনুরোধ ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে নতুন যারা আছে বা পুরান যারা আছে, যারা কিউয়া করে নাই, কিউয়া সম্বন্ধে জানে না, কিউয়াটা কী কী কাজে লাগে। কিউয়া কিন্তু বিভিন্ন কাজে আসে। আমার বলার উদ্দেশ্য হলো কিউয়াটা খুবই জরুরি একটা প্রবাসীদের জন্য। শুধু প্রবাসী না, সৌদিদের বাধ্যতামূলক করা হয়েছে। সৌদিরেও যে কোনো মানব সম্পদ মন্ত্রণালয়ের সেবা নিতে হলে কিউয়া লাগে। তো আশা করি বুঝতে পারছেন কিউয়াটা কেন আপনাদের টার্মিনেট করলে মেসেজ আসে না বা হুরুপায় চলে আসলে আপনি জানতে পারেন না। কিউয়াটা করলে অবশ্যই আপনি ইকামা নাম্বার দিয়ে কিউআর অ্যাকাউন্টটা খুললে আপনার মোবাইল নাম্বার দিয়ে অ্যাক্টিভ থাকলে অটোমেটিক আপনার কাছে মেসেজ আসা পড়বে। আর কিউআরটা অত্যন্ত ভালো একটা অ্যাপস সৌদি সরকারের মানব সম্পদ মন্ত্রণালয়ের জন্য। তা আমার আশা করি আপনারা আমার এই ভিডিওটা দেখে উপকৃত হবেন। আমি সবসময় চেষ্টা করি সৌদি আরবে যারাই থাকে তাদেরকে নতুন নতুন তথ্য দেওয়া এবং তাদেরকে ইনফরমেশন দেওয়া এবং তাদেরকে সেবা করার জন্য। আমার মেন উদ্দেশ্য হলো মানুষের সেবা করা। তো আমার ছোট্ট একটা ফ্যামিলি, আমি অনেক আশা যে আমার এই ছোট্ট ফ্যামিলিতে আপনারা সদস্য হবেন। যারা হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা আমার দেখে শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক দিবেন। লাইক দিলে আমি খুব খুশি হই যে পরবর্তী ভিডিও বানানোর জন্য, যে আমি মনে করি যে আমাকে আমার ভিডিওগুলি পছন্দ করে সবাই। তো এই পর্যন্ত। আর সৌদি আরবে যদি কেউ পাসপোর্ট মালুমাত করতে চান, ইকামার নাম্বার উঠাতে চান, এখন বর্তমানে ইকামার নাম্বার কিন্তু অনেক সুযোগ, অর্ধেক কমে আসছে। যাদের ইকামার নাম্বার উঠাতে চান, পুরান এবং নতুন, সবার অ্যাকাউন্ট নাম্বার এখন উঠছে। আর যারা বাংলাদেশ থেকে আপনার ঘুরতে দেশে আসতে চান বা উমরাতে আসতে চান, আমরা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে। আর আমার আই বাটনে আমি আরেকটা ভিডিও দিয়ে রাখবো আমি সৌদি আরবের ব্যাপারে। যদি আপনি কোনো কিছু জানতে চান, ইনফরমেশন হোক বা আউটপাসের ব্যাপারে, যে কোনো একটা ভিডিও আমি দিব। আপনার আই বাটনে যদি ক্লিক করো আমার চ্যানেলে ঘুরে আসতে পারবেন বা আমার এই ভিডিও, আমার সবটি ভিডিও দেখতে পারবেন। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ, দেখা অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।